প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজ ও লেখক গোষ্ঠীর অবদান উল্লেখ করো। উত্তর, ফোর্ট উইলিয়াম কলেজের সূত্রেই ধারাবাহিক বাংলা গদ্য রচনার সূচনা হয়। ফোর্ট উইলিয়াম কলেজ আঠেরোশো এক খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে আটজন লেখক তেরোটি বাংলা গদ্য গ্রন্থ রচনা করে গদ্য সাহিত্যের বিবর্তনে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন। উইলিয়াম কেরি সতেরোশো ছেষট্টি থেকে আঠেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। বাংলা গদ্য চর্চার প্রধান রূপকার ছিলেন উইলিয়াম কেরি। সমাজের বিভিন্ন স্তরের মানুষের কথাবার্তা সংবলিত কেরির প্রথম গ্রন্থ কথোপকথন। এই প্রথম বোঝা যায় যে বাংলা গদ্য যোগাযোগ ও যুক্তি চিন্তার বাহন হয়ে উঠতে পারে। কেরির ইতিহাসমালা গ্রন্থটি নামের দিক থেকে ইতিহাস হলেও তা আসলে লোককাহিনী ও পঞ্চবিংশতি, কথা সাহিত্যসাগর, পঞ্চতন্ত্র ইত্যাদির সংকলন। রামরাম বসু সতেরোশো সাতান্ন থেকে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দ। ফোর্ট উইলিয়াম কলেজের রামরাম বসু বাংলার প্রথম মুদ্রিত মৌলিক গদ্যগ্রন্থের লেখক। তার রচিত রাজা প্রতাপাদিত্য ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষার্থীদের জন্য লিখিত পাঠ্যপুস্তক। আরবি ফার্সি শব্দ মেশানো এই গ্রন্থের সাধু গদ্যনীতি যথেষ্ট স্বচ্ছন্দ। তার দ্বিতীয় গ্রন্থ লিপিমালা, যেখানে আরবি ফার্সি বাহুল্য ত্যাগ করে গদ্যের বাক্য গঠন রীতি সহজতর হয়েছে। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের বত্রিশ সিংহাসন এর গদ্যে কিছু আড়ষ্টতা থাকলেও রাজাবলী, প্রবোধচন্দ্রিকায় ক্লাসিক্যাল গদ্য নির্মাণ রীতি দেখা যায়। হিতোপদেশ, বেদান্ত চন্দ্রিকা মৃত্যুঞ্জয়ের আরও দুটি উল্লেখযোগ্য রচনা। একই সঙ্গে সরল বাংলা ও আলংকারিক বাংলা ভাষার দেখা যায় সম্বন্ধই দেখা যায় মৃত্যুঞ্জয়ের লেখায়। বাংলা গদ্যের সূচনা পর্বে গদ্যের বিকাশ ও বিবর্তনের ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা তাই শ্রদ্ধার সঙ্গে স্মরণীয় হয়ে থাকবে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।